খুব বড় আলোচনা আমি করব না, কারণ যে দাবিগুলো নিয়ে ডিওয়াইএফআই এবং টিওয়াইএফ এর প্রতিনিধি দল ডিএম এর নিকট স্মারকলিপি প্রদান করেছে, সেই প্রতিনিধি দলের সদস্যরা ইতিমধ্যেই ডেপুটেশন প্রদান করে এখানে উপস্থিত হয়েছেন। আমার আলোচনার পরে এই প্রতিনিধি দলের তরফ থেকে কোনো একজন প্রতিনিধি আপনাদের সামনে আলোচনা করবে। আমি প্রথমেই যে বিষয়টা আপনাদের কাছে উল্লেখ করতে চাই, বন্ধুগণ, আপনারা জানেন যে জাতীয় ক্ষেত্রে এই সময়ে আমাদের দেশ ভারতবর্ষ একটি গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে। একজন ভারতীয় নাগরিক হিসাবে আমরা গর্ববোধ করছি ভারতীয় সেনা জওয়ানদের প্রতি, যারা গতকাল গভীর রাতে পাকিস্তানের জঙ্গি ঘাঁটিতে হামলা চালিয়ে এখনো পর্যন্ত নয় দশটির বেশি পাকিস্তানের জঙ্গি ঘাঁটিকে গুঁড়িয়ে দিয়েছেন। আমরা ভারতীয় সেনা জওয়ানদের এই কার্যকলাপকে আমরা কুর্নিশ জানাচ্ছি, স্যালুট জ্ঞাপন করছি। এই সময়ে আমরা মনে করি জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে ঐক্যবদ্ধভাবে আমাদের দেশের ঐক্য, অখণ্ডতা, ধর্মনিরপেক্ষতা, সার্বভৌমত্বের উপর যে চ্যালেঞ্জ তৈরি হয়েছে তাকে রক্ষা করবার জন্যে ঐক্যবদ্ধভাবে আমাদের দেশপ্রেমিকের দায়িত্ব পালন করতে হবে। আমরা ডিওয়াইএফআই এবং টিওয়াইএফ জন্মলগ্ন থেকে আমাদের দেশ মাতৃকাকে রক্ষা করবার জন্যে, আমাদের দেশের ধর্মনিরপেক্ষতা, ঐক্য, অখণ্ডতাকে রক্ষা করবার জন্যে আমরা সজাগ ছিলাম, প্রহরীর ভূমিকা পালন করেছি। আজকেও আমরা সজাগ আছি, প্রহরীর ভূমিকা পালন করতে চাই ভারতবর্ষটাকে রক্ষা করবার জন্যে। বন্ধুগণ, আপনারা জানেন যে গত সাত বছর ধরে আমাদের ত্রিপুরা রাজ্যে ডাবল ইঞ্জিনের সরকার চলছে। আমি বলি এটা ডাবল ইঞ্জিনের সরকার না, আমাদের রাজ্যে এখন যেটা চলছে সেটা হচ্ছে বিজ্ঞাপনের সরকার, প্রচারের সরকার। ওই আগরতলা শহরে ডেকে নিয়ে চাকরির অফার বিলি করতে হয়। আগরতলা শহরে ডেকে নিয়ে আজ থেকে আট মাস ন মাস আগে ভয়াবহ বন্যায় যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের সামান্য টাকা কিংবা সাহায্য তুলে দিতে আগরতলা শহরে ডেকে নিয়ে প্রচার করতে হয়। এবং শুধু তাই না, পাড়ার শনি পূজা থেকে শুরু করে দুর্গা পূজা থেকে শুরু করে মহাপ্রসাদ বিতরণ থেকে শুরু করে সব জায়গায় ওই বিজেপি দলের মন্ত্রী থেকে চুনোপুটি নেতা তাদের সবার বিজ্ঞাপন দিতে হয়, প্রচার করতে হয়। সুতরাং আমাদের রাজ্যে গত সাত বছর ধরে একটা বিজ্ঞাপনের সরকার চলছে।
আমরা যারা ডিওয়াইএফআই করি, টিওয়াইএফ করি, আমরা সবচেয়ে বেশি খুশি হতাম যদি প্রতিদিন আমরা দেখতাম যে রাজ্যের মন্ত্রিসভার বৈঠকে সিদ্ধান্ত হচ্ছে শূন্য পদগুলোতে লোক নিয়োগ করার জন্য, আর এই বিজ্ঞাপন খবরের কাগজে প্রকাশ করা হচ্ছে। আমরা ডিওয়াইএফআই এবং টিওয়াইএফ গর্ববোধ করতাম, কিন্তু আমরা জানি যে এই মুহূর্তে আমাদের রাজ্য সরকারের দপ্তরগুলোতে প্রায় অর্ধ লক্ষাধিক শূন্যপদ খালি পড়ে আছে। এই শূন্যপদগুলোতে নিয়োগ করবার জন্যে সরকারের কোনো ধরনের উদ্যোগ নেই। এই সময়ে আমাদের রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা সম্পূর্ণভাবে ভেঙে পড়েছে। জিবি হাসপাতালে সাধারণ মানুষ স্বাস্থ্য পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছেন। গত কয়েকদিন আগেও আগরতলা শহরের একজন তেইশ বছরের যুবতী বোন বিনা চিকিৎসায় মারা গেছেন, কারণ সময় মতো ডাক্তার গিয়ে চিকিৎসা করাতে করতে পারেনি, কারণ হাসপাতালগুলোতে প্রয়োজনীয় ডাক্তার নেই, নার্স নেই, স্বাস্থ্যকর্মী নেই, স্কুলগুলোতে শিক্ষকের সংকট, অফিস আদালতে প্রয়োজনীয় কর্মচারী নেই। পরিসংখ্যান হচ্ছে আমাদের রাজ্যে ডাবল ইঞ্জিনের সরকার তৈরি হওয়ার পর ছাপ্পান্ন হাজার কর্মচারীর সংখ্যা আমাদের রাজ্যে কমে গেছে। আমাদের রাজ্যে যখন বামফ্রন্ট সরকার ছিল তখন ডাবল ইঞ্জিনের সরকার ছিল না, সিঙ্গেল ইঞ্জিনের বামফ্রন্ট সরকার। আমরা জানি পরিসংখ্যান হচ্ছে এই বামফ্রন্ট সরকার থাকার সময় প্রতিদিন গড়ে এগারো জন বেকার ছেলে মেয়ের কর্মসংস্থানের ব্যবস্থা হতো। আমাদের রাজ্যের শিক্ষিত, অল্প শিক্ষিত বেকার ছেলে মেয়েদের মধ্যে একটা প্রত্যাশা তৈরি হয়েছিল, যদি রাজ্যে বামফ্রন্ট সরকার থাকে আমার ঘরে একদিন সরকারি চাকরির অফার আসতে পারে। হ্যাঁ, সব যুবকের কর্মসংস্থানের ব্যবস্থা করেনি বামফ্রন্ট সরকার, করতে পারেনি বামফ্রন্ট সরকার, কিন্তু সমস্ত শূন্য পদে লোক নিয়োগ করার জন্য সরকারের উদ্যোগ ছিল, ভূমিকা ছিল। আর আজকে দু হাজার আঠারো সালের নির্বাচনের আগে যারা প্রথম বছরেই পঞ্চাশ হাজার বেকার ছেলেমেয়ের কর্মসংস্থানের কথা বলে সরকারের আসীন হয়েছে, সেই সরকারের সাত বছর পরে আজকে আমরা শুনছি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী ঘোষণা করছেন সতেরো হাজারের মতো সরকারি চাকরি হয়েছে। তাও সবটা সরকারি চাকরি না, আউটসোর্সিং থেকে শুরু করে ওই ডিআরডব্লিউ স্টাফ সবাইকে যুক্ত করে মুখ্যমন্ত্রীর বক্তব্য অনুযায়ী সতেরো হাজার চাকরি হয়েছে। আমরা প্রশ্ন করতে চাই রাজ্য সরকারের কাছে, কেন পঞ্চাশ হাজার বেকার ছেলেমেয়ের কর্মসংস্থানের ব্যবস্থা হবে না? ডাবল ইঞ্জিনের সরকার চলছে। এই কথাগুলো যখন আমরা মানুষের কাছে নিয়ে যেতে চাইছি, এই কথাগুলো নিয়ে যখন আমরা ডিওয়াইএফআই এবং টিওয়াইএফ রাজ্য জুড়ে লড়াই আন্দোলন গড়ে তুলছি, যখন তখন আমাদের রাজ্যের যুবকদের বিভ্রান্ত করবার জন্যে, নেশার সাম্রাজ্যে তাদেরকে ভাসিয়ে দেওয়ার জন্যে, আমাদের রাজ্যের যুব সমাজের ভবিষ্যৎকে পঙ্গু করে দেওয়ার জন্যে চক্রান্ত হচ্ছে, ষড়যন্ত্র হচ্ছে। আপনারা জানেন, আমাদের রাজ্যে যারা নেশার আসল কিংপিন, যাদের নেতৃত্বে এই রাজ্য ত্রিপুরা উত্তর পূর্বাঞ্চলের নেশার করিডোর হিসাবে ব্যবহৃত হচ্ছে, তাদের বিরুদ্ধে পুলিশ প্রশাসনের কঠোর পদক্ষেপ নেই। কারণ তাদের উপর মণ্ডলের ছায়া, তাদের উপর বিজেপির কার্যকর্তাদের মদত। সুতরাং সুতরাং তাদের বিরুদ্ধে গ্রেপ্তার করবার জন্য, অ্যাকশন নেবার জন্যে পুলিশ সাহস দেখাতে পারছেন না। আজকে আমাদের রাজ্য ত্রিপুরা গোটা উত্তর পূর্বাঞ্চলের মধ্যে নেশার হাব হিসাবে এই রাজ্য পরিগণিত হচ্ছে। আমাদের রাজ্যের ছাত্র যুবদের ভবিষ্যৎকে আজকে অন্ধকারের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। এই পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে আমরা মনে করি, এই লড়াই শুধুমাত্র ডিওয়াইএফআই কিংবা টিওয়াইএফ এর একার লড়াই না। এই রাজ্যকে যদি বাঁচাতে হয়, ভবিষ্যৎ প্রজন্মকে যদি রক্ষা করতে হয়, রাজ্যের মানুষের যদি মঙ্গল করতে হয়, তাহলে দল মত নির্বিশেষে ঐক্যবদ্ধভাবে আমাদের রাস্তায় নামতে হবে। ভয়কে উপেক্ষা করে, জুলুমবাজিকে উপেক্ষা করে যেভাবে কাতারে কাতারে মানুষ আজকে রাস্তায় নামতে শুরু করেছে, আমরা আশাবাদী যে আগামী দিনে এই মানুষ ওই রাজ্য সরকারকে তার গদি থেকে টেনে হিচড়ে নামাতে মানুষ তৈরি হচ্ছে, ঐক্যবদ্ধ হচ্ছে। এটাই হচ্ছে এই সময়ে ডিওয়াইএফআই টিওয়াইএফআই এর যে কর্মসূচি, এই কর্মসূচির বার্তা। ফলে আমি অনুরোধ করব, এই উদয়পুরের যারা নাগরিকরা আছেন, আগামী দিনে আরো বৃহত্তর লড়াইয়ের জন্যে আপনারা প্রস্তুতি গ্রহণ করুন। তিল তিল করে যে রাজ্যকে বামফ্রন্ট সরকার তৈরি করেছিল, এই রাজ্যকে রক্ষা করবার জন্যে সবাই মিলে আসুন, আমরা ঐক্যবদ্ধ হয়ে রাস্তায় নামি, লড়াইয়ের প্রতিরোধের ব্যারিকেডকে আরো বেশি মজবুত আমরা করি। এই কথাগুলো বলে আবারও সবাইকে অভিনন্দন, লাল সালাম জানিয়ে আমার আলোচনা এখানে শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ।